নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শ্রদ্ধেয় শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধারাবাহিক আলোচনার এই পর্বে ইনশাআল্লাহ সালাত তরককারীর বিষয়ে কথা বলবো। যারা বিনা ওজরে নামাজ ত্যাগ করে তাদের কি অবস্থা, আসুন জেনে নিই। সালাত তরককারী হুকুম। ইচ্ছাকৃতভাবে সালাত তরককারী অথবা সালাতের ফরজিয়তকে অস্বীকারী ব্যক্তি কাফির ও জাহান্নামী। ইচ্ছাকৃতভাবে সালাত তরককারী অথবা সালাতের ফরজিয়তকে অস্বীকারী ব্যক্তি কাফির ও জাহান্নামী। ওই ব্যক্তি ইসলাম হতে বহিষ্কৃত। কিন্তু যে ব্যক্তি ঈমান রাখে অথচ অলসতা ও ব্যস্ততার অজুহাতে সালাত তরক করে কিংবা উদাসীনভাবে সালাত আদায় করে ও তার প্রকৃত হেফাজত করে না, সে ব্যক্তি সম্পর্কে শরীয়তের বিধানসমূহ নিম্নরূপ। আসুন জেনে নিই। আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ ওই সমস্ত ওই সব মুসল্লির যারা তাদের সালাত থেকে উদাসীন, যারা তা লোক দেখানোর জন্য করে। আল্লাহ তাআলা বলতেছেন যে দুর্ভোগ ওই সমস্ত মুসল্লি যারা তাদের নামাজ লোক দেখানোর জন্য করে এবং নামাজ সম্পর্কে উদাসীন, কি পড়ে জানে না। এ সম্পর্কে আয়াত আছে সূরা মাউন একশো সাত নম্বর সূরা চার এবং চার থেকে ছয় নম্বর আয়াত। অলস ও অলস ও লোক দেখানো মুসল্লিদের আল্লাহ মুনাফিক ও প্রতারক বলেছেন। অলস ও লোক দেখানো মুসল্লিদের আল্লাহ মুনাফিক ও প্রতারক বলেছেন। যেমন বলেন সূরা তওবা, সূরা নিসার আয়াত নাম্বার চার, আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় মুনাফিকরা প্রতারণা করে আল্লাহর সাথে, অথচ তিনি তাদেরকেই ধোকায় নিক্ষেপ করেন। তারা যখন সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায় লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। অন্যত্র সূরা তওবার নয় নম্বর সূরা তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ তাদের ফাসেক পাপাচারী বলেছেন এবং বলেছেন যে তিনি তাদের সালাত ও অর্থ ব্যয় কিছুই কবুল করবেন না। যারা নামাজে গাফিলতি করে, নামাজে তাড়াহুড়ো করে, নামাজ লোক দেখানোর জন্য পড়ে, এদের কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবেন না। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন সূরা তওবা নয় নম্বর সূরা তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর আয়াত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সালাতের হেফাজত করলো না সে ব্যক্তি কিয়ামত দিন কারুন, ফেরাউন, হামান ও উবাই বিন খালাফের সঙ্গে থাকবে। যে ব্যক্তি সালাতের হেফাজত করলো না বা নামাজের হেফাজত করলো না, সঠিকভাবে নামাজ আদায় করলো না, সে ব্যক্তি কিয়ামত দিন কারুন, ফেরাউন, হামান ও উবাই বিন খালাফের সঙ্গী হবে। এই হাদিসটি আছে আহমদ হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো ছিয়াত্তর, মিশকাত হাদিস নাম্বার পাঁচশো আটাত্তর, সালাত অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সালাতের হেফাজত করলো না সেই ব্যক্তি কিয়ামতের দিন কারুন, ফেরাউন, হামান ও উবাই বিন খালাফের সঙ্গে হবে, সঙ্গী হবে। সালাতের হেফাজত করা অর্থ রুকু, সিজদা ইত্যাদি ফরজ ও সুন্নত সমূহ সঠিকভাবে ও গভীর মনোযোগ সহকারে আদায় করা। সঠিকভাবে এবং গভীর মনোযোগ সহকারে আদায় করতে হবে। উক্ত হাদিসের ব্যাখ্যায় হাফেজ ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি অর্থ সম্পদের মোহে সালাত হতে দূরে থাকে তার হাসর হবে মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই বখিল ধনুকুবের ধনকুবের সাথে, কারুনের সাথে। বখিল ধনকুব কারুন, মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই বখিল ধনকুবের কারুন, কারুনের সাথে তার হাসর কেয়ামত হবে। যে ব্যক্তি অধিক সম্পদের জন্য নামাজ কালাম থেকে বিরত থাকে। রাষ্ট্রীয় বা রাজনৈতিক ব্যস্ততার অজুহাতে যে ব্যক্তি সালাত হতে গাফেল থাকে তার হাসর হবে মিশরের অত্যাচারী শাসক ফেরাউনের সাথে। মন্ত্রিত্ব বা চাকুরিগত কারণে যে ব্যক্তি সালাত হতে গাফেল থাকে তার হাসর হবে ফেরাউনের প্রধানমন্ত্রী হামান এর সাথে। ব্যবসায়িক ব্যস্ততার অজুহাতে যে ব্যক্তি গাফেল থাকে তার হাসর হবে মক্কার কাফের ব্যবসায়ী নেতা উবাই বিন খালাফের সাথে। বলা বাহুল্য, কিয়ামতের দিন কাফের নেতাদের সাথে হাসর হওয়ার অর্থই হলো জাহান্নামবাসী হওয়া। যদিও সে দুনিয়াতে একজন মুসল্লি ছিল। অতএব শুধু সালাত তরক করা নয়, বরং সালাতের হেফাজত করা, রুকু সেজদা সঠিকভাবে আদায় না করলেও না হলেও জাহান্নামী হতে হবে। আল্লাহ আমাদের রক্ষা করুন, আমিন। সালাত তরক করাকে হাদিসে কুফুরি হিসাবে বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত তরক করলো বা সালাত ছেড়ে দিল বা নামাজ ছেড়ে দিল, সে একটি কুফুরি করলো। সাহাবায়ে কেরামও এই একে কুফরি হিসাবে গণনা করেছেন। হাদিসটি আছে সহিহ মেশকাত, যে নামাজ পড়লো না সে কুফরি করলো। হাদিসটি আছে সহিহ মেশকাত পাঁচশো উনআশি নাম্বার হাদিস।
এবং হাদিসটি আছে সহিহ মুসলিম পাঁচশো উনসত্তর নম্বর হাদিস, মিশকাত পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস, পাঁচশো আশি নম্বর হাদিস। তারা নিঃসন্দেহে জাহান্নামী। তবে এই ব্যক্তিগণ যদি খালেস অন্তরে তাওহীদ, রিসালাত ও আখিরাতে বিশ্বাসী হয় এবং ইসলামের হালাল, হারাম ও ফরজ ওয়াজিব সমূহর অস্বীকার না করা হয় এবং শিরিক না করে, তাহলে তারা কালেমায়ে শাহাদতকে অস্বীকারী কাফেরগণের ন্যায় ইসলাম থেকে খারিজ নয়। তারা ইসলাম থেকে খারিজ হবে না বা চিরস্থায়ী জাহান্নামী নয়। কেননা এই প্রকারের মুসলমানরা কর্মগতভাবে কাফির হলেও বিশ্বাসগতভাবে কাফির নয়, বরং খালেস অন্তরে পাঠ করা কালেমার বরকতে এবং কবিরা গুনাহগারদের জন্য শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের ফলে শেষ পর্যন্ত এক সময় তারা জান্নাতে ফিরে আসবে। হাদিসটি আছে মিশকাত পাঁচ হাজার পাঁচশো তিয়াত্তর এবং চুয়াত্তর নম্বর হাদিস, মিশকাত পাঁচ হাজার পাঁচশো আটানব্বই এবং পাঁচ হাজার ছয়শো। কিয়ামতের অবস্থা। তবে তারা সেখানে জাহান্নামী বলেই অভিহিত হবে, যেটা বড়ই লজ্জাকর বিষয়। বিভিন্ন হাদিসের আলোকে আহলে সুন্নাত বিদ্বানগণের মধ্যে ইমাম মালিক, ইমাম শাফি এবং প্রাথমিক ও পরবর্তী যুগের প্রায় সকল বিদ্বান এই মর্মে একমত হয়েছেন যে ওই ব্যক্তি ফাসিক এবং তাকে তওবা করতে হবে। যদি সে তওবা করে সালাত আদায় শুরু না করে তবে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সালাত আদায় না করা পর্যন্ত জেলখানায় আবদ্ধ রাখতে হবে। ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তিকে সালাতের জন্য ডাকার পরেও যদি সে ইনকার করে ও বলে আমি সালাত আদায় করব না এবং এইভাবে ওয়াক্ত শেষ হয়ে যায়, তখন তাকে কতল করা ওয়াজিব। অবশ্য এরূপ শাস্তিদানের দায়িত্ব হলো ইসলামী সরকারের। এরূপ শাস্তি দেওয়ার বিধান দায়িত্ব হলো ইসলামী সরকারের, সাধারণ মানুষের না। ওই ব্যক্তির জানাজা মসজিদের ইমাম বা বড় কোনো বুজুর্গ আলেম দিয়ে পড়ানো যাবে না। ওই ব্যক্তির জানাজা মসজিদের ইমাম বা বড় কোনো আলেম দিয়ে পড়ানো যাবে না, যে ঠিকমতো সালাত আদায় না করে বা নামাজ আদায় না করে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মালের আনুমানিক দুই দিরহাম মূল্যের তুচ্ছ বস্তুর খেয়ানতকারী এবং আত্মহত্যাকারী জানাজা পড়েননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মালের আনুমানিক দুই দেরহাম মূল্যের তুচ্ছ বস্তুর খেয়ানতকারী এবং আত্মহত্যাকারীর জানাজা পড়েননি, বরং অন্যকে পড়াতে বলেছেন। এখানে আল্লাহকৃত ফরজ সালাতের সঙ্গে খেয়ানতকারী ব্যক্তি সাথে মুমিন সমাজের আচরণ কেমন হওয়া উচিত তা সহজেই আমাদের অনুমেয়। আসুন আমরা চেষ্টা করি নিয়মিত ফরজ সালাত বা ফরজ নামাজ, সুন্নত নামাজ এগুলো আমরা নিয়মিত আদায় করার চেষ্টা করি। নামাজ থেকে গাফেল হওয়ার দরকার নেই আমাদের। নামাজই আমাদের একমাত্র সঙ্গী। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হবে। এই জন্য আমাদেরকে নামাজ তরক করা যাবে না। আসুন আমরা চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে আদায় করার। আজকের মতো এখানেই শেষ করছি। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।